শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, মেয়েকে স্কুল পাঠানো হয়ে গেছে এ সময়। আর তারপর দেখো এখন ভিডিওটা শুরু করলাম, তো এখন 8টা মতো বাজে। তো প্রথমে ভাবলাম এই ঘরটাকে একবার পরিষ্কার করি। দেখো কি অবস্থা হয়ে রয়েছে এই তক্তাটাতে। আমার ঘরে দুজন ওই যে পণ্ডিত রয়েছে ঘরে, এত পড়াশোনা করে যে কিছু বলার নেই। গোটা বিছানাময় বই খাতাতে ভর্তি, জামা প্যান্ট সমস্তটাই আর কি এই বিছানাটার মধ্যেই রয়েছে। তো বিছানাটা একটু ঠিকঠাক করে দিলাম, তারপর হচ্ছে একটু ঝেড়ে নিলাম। একটু সাজিয়ে গুছিয়ে রাখলে না দেখতেও বেশ ভালো লাগে। হঠাৎ করে কেউ যদি এসে পড়ে, প্রথমে এই ঘরটাতে এসে দেখবে যে কীরকম অবস্থা হয়ে রয়েছে, তাই না? তাই একটুখানি ওটা পরিষ্কার করলাম। আর ঘরের ওইদিকে বিছানা টিছানা ঝেড়ে, বিছানা টিছানা ঝাড়ার পর ওইদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপরেই তো কয়েকটা বাসন রয়েছে, তো এগুলো এখন মাঝামাঝি করছি। আর এদিকে আজকে না প্রায় ওই 15 দিন হবে, হয়তো 15 দিনের বেশি হবে, মিস্ত্রি তো কাজ বন্ধ ছিল, দিয়ে আজকে হচ্ছে কাজে লেগেছে। তো আজকে করছে কি, ওই যে একটু ওখানটাতে গাঁথনি করবে নিচটাতে, তো ওটাই এখন করছে, মানে করবে, এখনও শুরু হয়নি। তো এখন একটু ভাঙাভাঙির কাজ রয়েছে, তো সেটা একটা লেবার দিয়ে এখন শুরু হয়েছে, এখনও মিস্ত্রির কাজ কিছু শুরু হয়নি। তো আজকে অনেক দিন পর, অনেক বলার পর আর পর তারপর হচ্ছে ওরাও বাড়ি গেছিলো, দিয়ে আসার পর এখন হচ্ছে আজকে কাজে লেগেছে মিস্ত্রিরা। যাই হোক, ভালো লাগছে একটু মনটা যে আজকে কাজে লেগেছে। আর এই তো সকালের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়ে আমি ঝটপট করে সকাল সকাল আজকে স্নানটাও সেরে নিয়েছি। আর আজকে এই তো মাথাতে একটু শ্যাম্পু করেছি, তো চুলটা আঁচড়ে বললাম যে একটু সিঁদুর ঠেকিয়ে নিই আগে, কারণ সিঁদুর না ঠেকিয়ে পুজো করতে তো যাব না। তো একেবারে হচ্ছে ও নিচেতে এসে আগে সিঁদুর ঠেকিয়ে নিই, তারপর হচ্ছে ছাদে যাব। কাপড়গুলো মেলা হয়নি, আর আজকে খুব বেশি কাপড় চোপড় কাচা ধোয়া ছিল না, দু একটাই ছিল, তো সেগুলোই কাচা ধোয়া করে নিয়েছি। তো এখন ছাদে রেখে এসেছি, তবে এখনও মেলিনি। এই যে সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপর হচ্ছে যাব। আর ছেলের তো আজকে সকালবেলা কোনো রকম কোনো টিউশন নেই, তো এই তো একটু মেয়েকে গেছিলো হচ্ছে স্কুলে পৌঁছাতে, যেহেতু ওর বাবা আজকে গেছে মর্নিং শিফট ডিউটি, তো সেই জন্য শুভই গেছিলো পৌঁছাতে। এসে নিয়ে আবার হচ্ছে এই তো একটা বই খাতা নিয়ে বসবে, মানে বসবে, তারপর আস্তে আস্তে শুয়ে পড়বে, আর দিয়ে মোবাইল নিয়ে আর কি বসে থাকবে। কয়েকদিন পর পরীক্ষা রয়েছে, কিন্তু এখনও পরীক্ষা সেভাবে কোনো রকম কোনো প্রস্তুতি নিচ্ছে না। মানে সেই পরীক্ষাটা শুরু হবে তখন একবারে তোড়জোড় শুরু হয়ে যাবে পড়ার। তার আগে যে মানে খুব ভালোভাবে পড়ে রাখি সেরকমটা কিন্তু একদমই করে না। ওই টিউশনটুকু যাবে আর বাড়িতে এসে পড়ছে, তবে ওই যেটুকু পড়ার সেটুকুই। পরীক্ষার জন্য কোনো রকম কোনো যে তাড়াহুড়ো করে পড়ি সেরকম কিছু ব্যাপার এখনও কিন্তু শুরু করেনি।
আর আজকে বেশ কয়েকদিন পর কিন্তু বেশ ভালো রকম রোদ দিয়েছিল, তাই সকালবেলাতেই কাপড় চোপড়গুলো যেগুলো ভেজা ছিল আগের দিনে সেগুলো মিলিয়ে দিয়েছিলাম। আর তারপর এখন যেটুকু কাচা ধোয়া ছিল সেগুলো মিলিয়ে আর বাকি ওগুলো হচ্ছে তুলে রেখে দিলাম, মানে একটুখানি রোদে জড়ো করে রাখলাম। এখন যেহেতু বললাম গরম হোক ভালো মতো, কয়েকদিন থেকে রোদ পাইনি তো কেমন যেন স্যাঁতস্যাঁতে সব লাগছে আর কি। আর এদিকে দেখো এখন নিচেতে এসে পুজো দিয়ে আসলাম, নিচেতে এসে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর জলখাবারটা খাওয়া হয়ে গেছে। আর এখন বললাম মিস্ত্রি কী কাজ করছে মানে লেবার, তো সেটাই বললাম দেখি একটু কতদূর হলো আর কি। আর তার সাথে তোমাদের সাথেও শেয়ার করা হবে। তো এই যে এখানে দরজাটা আর কি ছাড়াচ্ছে, আর তার সাথে ওখানে পিলারটা হচ্ছে ছিল সেটা ভেঙেছে। এটা এখানটাতে শাটার বসবে তো, তবে শাটারের দরজাটা আজকে দিয়ে যায়নি, মানে এখনও হয়নি, ওটা দিয়ে যায়নি বলছি, মানে ওটা হয়নি। একটা দরজা এখন হয়েছে। আসলে যে মিস্ত্রিকে বানাতে দিয়েছি দরজা, ওরও একটু অসুবিধা রয়েছে, তো সেই জন্য বললো যে অন্য মিস্ত্রিকে বলছিলো যে অন্য মিস্ত্রি দিয়ে করাতে, কারণ ওর হবে না অত তাড়াহুড়ো করে, তো সেই জন্য বলছিলো। তবে বললাম ঠিক আছে আস্তে আস্তে যা করছে করুক। তো আজকে রেডি হয়ে গেছে, ওই পাশে বিকেল দিক করে ওর বাবা যখন আসবে ডিউটি থেকে তখন নিয়ে আসবে, কারণ ওজনের ব্যাপার রয়েছে, সেই জন্য এখন কে যাবে। তো দেখো এদিকে রান্নাবান্নাতে এদিকে আমি চলছে, তো ওইদিকে হচ্ছে ভাতটা তো বসিয়েছি আগে। আর কালকে যখন বাজারে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম কয়েকটা কাল্লা, দেখতে পেলাম বেশ সুন্দর ভালো। তবে বলেছিলাম যে বীজ হবে না, তবে এখন দেখছি বেশ একটু একটু বীজ রয়েছে, তো বীজগুলো মাঝে মানে বাদ দিয়ে দিচ্ছি। আর কাল্লা ভাজা খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, শুকনো শুকনো ভাত খেতে আমার যেহেতু ভালো লাগে, তো ভাজা ভর্তা এগুলো দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তো একটা কিছু ভাজা না হলে না আমার আবার ঠিক ভাত খেতে ভালো লাগে না। যাই হোক দুটো কাল্লা বানালাম, বানিয়ে এই যে পেঁয়াজ দিয়ে একটা পেঁয়াজ দিয়ে বললাম ভাজা করব। তার সাথে তরকারি পাতি আজকে পেঁপে রয়েছে আর তরকারিও রয়েছে, তবে করবো না তরকারি পাতি, কারণ খেতে চাইবে না, তো ভাবলাম অল্প একটু পোস্তই করে দেবো। তো কাল্লা ভাজাটা এদিকে হতে থাক, একটু নুন হলুদ দিয়ে দিই, আর আস্তে আস্তে আর কি ঢাকা চাপা দিয়ে দিয়ে এটা ভাজা যতক্ষণে হতে থাকবে তো ততক্ষণে হচ্ছে আলু পোস্তর জন্য আলুটাও বানানো হয়ে গেছে। তো ওইদিকে একটু হালকা ভাপিয়ে নিয়েছি আলুটাকে। আর এদিকে হচ্ছে ভাতটাও দেখছি হয়ে এসেছে, তো ভাতটা এই যে নামিয়ে নিই। আর বাসনগুলো দেখো আজকে সকালে যে বাসনগুলো ধুয়ে রেখেছি ওগুলো আমার গোছানোই হয়নি, তো ওগুলো হচ্ছে গুছিয়ে নেবো এর ফাঁকে আর কি, এসব কাজগুলো করতে করতে। তো চলো ভাতটা নামিয়ে আর এখন হচ্ছে অল্প একটু পোস্ত বেটে নেবো। তো অল্প একটু পোস্ত না মিক্সিতে ভালো মতো বাটা হয় না, তো সেই জন্য বললাম শিলের মধ্যে বেটে নিই। তো এই তো শিলের মধ্যে ভালো করে পোস্তটাকে ধুয়ে নিয়ে আর এখন ভালো করে একটু বেটে নেবো একটু মিহি করে।
তো ওদিকে পোস্তটা বাটতে বাটতে এদিকে আমার কাল্লা ভাজাটাও রেডি হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন এই তো কড়াইয়ে তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিলাম, যাতে করে ডালটা তো আগে নামিয়ে নিয়েছি। তো আজকে একটু মুসুর ডাল করেছি, তো মুসুর ডালটা আগে নামানো হয়ে গেছে। তো ডালটা একটু ছনকে নিলাম জিরে ফোড়নটা দিয়ে, আর সাথে এই যে পোস্তটাও হয়ে যাবে। তো পোস্তটা আজকে শুধু আলু পোস্ত করবো না, কারণ শুধু আলু পোস্তটা না খেতে এতটাও ভালো লাগে না। তাই ছেলেকে বললাম যে পেঁয়াজ পোস্ত করলে খাবি কি না, তো বললো ঠিক আছে, তাই পেঁয়াজ পোস্তই বানাচ্ছি, নাহলে ওর জন্য আবার আলাদা করে আমাকে আলু পোস্ত করতে হতো। তো দেখো আলুটা ভাজার পর এই যে একটা টমেটো রেখেছিলাম কুচিয়ে, তো সেটাই দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে একটু নুন আর সামান্য একটু এক চিমটে হলুদ ঠেকিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আর এখন অল্প একটু জল দিয়ে দেবো, কারণ অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে গেছে, কারণ হালকা একটু ভাপিয়েছিলাম আর তার সাথে হচ্ছে ভাজার সাথে সাথে অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ ফুটুক, ফুটলে আর কি পোস্তটা তো বাটা রয়েছে, পোস্তটা দিয়ে দু চারটা আলু হচ্ছে ভেঙে দিয়ে, তো এখন দেখছি বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন পোস্তটা দিয়ে দিয়ে আর হচ্ছে একটু নাড়াচাড়া করে আলু দু চারটে ভেঙে দিলাম। আর চলো এখন নামিয়ে নিই, বাটিতে ঢেলে নিই। তারপর রান্নাঘরটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আর বেশ কিছুক্ষণ হচ্ছে বসেছিলাম, জানো তো মিস্ত্রিরা মানে খাবার খেতে গেল, আর ওদিকটা যেহেতু পুরোটাই খোলা রয়েছে তাই আর কি কুকুরগুলো ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। তো ওখানে বসে বসে আর কি আর একটু ফোন দেখছিলাম। তারপর মেয়েকে হচ্ছে খেতে দিলাম, ওগুলো করলাম। তারপর আমি আর ছেলে এখন হচ্ছে খেতে বসেছি। বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকনো, সেগুলো গোছালাম। তো এই যে কাল্লা ভাজা দিয়ে শুধু শুধু আগে খেয়ে নিচ্ছি, তারপর হচ্ছে পোস্তটা দিয়ে খেলাম। আর এখন এই তো বিকেলবেলা, তো বিকেলবেলা বর আসলো ডিউটি থেকে, তারপর খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে গেছিলো গেটটা আনতে, তো নিয়ে আসলো গেটটা। তবে এখন এই যে মানে কাটাকাটি চলছে, মানে যে দেওয়ালগুলো কাটা হয়, তবে কি জানো তো মানে গেটটা আজকে আর লাগানো হয়নি। এ তো শেষে মানে ওদের টাইম মতো কাজ, তো টাইম হয়ে গেল, বাস বাড়ি চলে গেল। তো সেই জন্য গেটটা এখানটাতে রাখারও হলো, আজকে আর কাটা হলো না, কারণ ওই সাইডটাও কাটতে হবে। মিস্ত্রিদের হচ্ছে ঘড়ি দেখে কাজ, মানে টাইম টু টাইম। আসার সময় হয়তো আধ ঘন্টা লেটে এলো ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় তাদের একদম ঘড়ি টু টাইম টু টাইম চাই। তো সেই জন্য দেখলে কাটতে একটু দেরি হবে ভালোই, তো সেই জন্য আর করলো না আজকে, কালকে হবে ওটা আবার। তো এতদিন যে কাজে আসেনি তা যে এক ঘন্টা কাজ বেশি করে কাজটা তাড়াতাড়ি করে করে নিই সেটা কিন্তু নয়, মানে টাইমের কাজ টাইম মতোই, মানে যেটুকু টাইম ছিল হয়ে গেল ওভার, ব্যাস হয়ে গেল কাজ। তো এখন হচ্ছে এই যে সন্ধ্যাবেলা, তো বললাম সন্ধ্যাবেলা এই রাত্রেবেলা খাবারটা করে নিই। তো রুটি তো প্রত্যেক দিন হয়ই, তো রুটিটা আগে বললাম করে নিই, তারপর আবার রুটি খাওয়ার জন্য কিছু একটা করতে হবে, কারণ আজকে রুটি খাওয়ার জন্য তো দুপুরবেলা কিছু করে রাখিনি তরকারি। তো কিছু বলতে ওই যে আলু ভাজাই বানাবো, কারণ আলু ভাজাই বানাবো ভাবলাম, কারণ তরকারি বলতে তো কেউ কিছু খেতে চাইবে না, আর করলে হয়তো আলু তরকারি করতে হতো, আর নাহলে ছোলার ডাল আর এগুলো করলে দিনের বেলাতেই করে রেখে দিই দুপুরবেলাতে। তো অল্প একটু আলু ভাজাই বানাবো। তো আজকের ভিডিওটা আমি এই যে রাতে খাবার করতে করতে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, টাটা।